শাকিব খান উনি ওনার এক অক্লান্ত পরিশ্রম, পাশাপাশি আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আপনাদের খুব পজিটিভ মানে ভাইবস দর্শকদের কাছে পৌঁছে দেওয়া, সবকিছু মিলে হয় কি চলচ্চিত্র জায়গাটা ডে বাই ডে একটা সুন্দর জায়গায় পৌঁছে যাচ্ছে।
যেহেতু সাকিবের নাম বললেন এবং আজকে কিন্তু তাণ্ডবের ফুটেজ রিলিজ হয়েছে, কেমন দেখলেন, কি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, আমি তো প্রথমে বলেছি যে কোনো একটা মানে আপনাদের এরকম নিউজে আমি বলেছি যে আসলে শাকিব খান কি করছে সেটা আসলে বলা খুবই মুশকিল। তাণ্ডব দিয়ে তো সে আসলে প্রমাণ করে দিবে যে মানে আসলেই চেঞ্জ হচ্ছে। তার কোনো ক্যারেক্টার, কোনো মানে কি বলে, তার হচ্ছে মানে ক্যারেক্টার কোনোটাই ম্যাচ করছে না। এটা আসলে একটা শিল্পীর হওয়া উচিত, যেটা উনি করিয়ে দেখাচ্ছেন, এবং এটা প্রাউড লাগে যে উনি আমাদের বাংলাদেশের শিল্পী।
অপু বিশ্বাসের এরকম পরিবর্তনের ধারা আমরা সামনে কবে নাগাদ দেখতে পাবো?
ধারা তো শুরু হয়ে গেছে, থাকবে, তবে ভালো কাজের জন্য আপনারা সকলেই আমাকে দোয়া করবেন। আমি চাচ্ছি একদম প্রপার একটা সেই অপু বিশ্বাসকে যেটা আপনারা চান, দর্শকরা চায়, সেটা যেন আমি প্রেজেন্ট করতে পারি।
ট্যালেন্টগুলো আবার ব্যাক করছে।
ট্যালেন্ট ব্যাক করছে, চেষ্টা করছে।
আজকে যেহেতু সুপারস্টার একটা টিজার রিলিজ হয়েছে, তাণ্ডবের দেখা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে।
কেমন লেগেছে এটা আমার?
মানে এক বাক্যে বলবো, জাস্ট সুপার সো প্রাউড যে আসলেই শাকিব খান একটা বার্তা দিয়েছিল অনেক বছর আগে আপনাদেরই চ্যানেলের সামনে, আমিও দেখেছি যে ইন্ডাস্ট্রি চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে চাই, তো সেটা আসলে উনি কাজে রূপান্তরিত করে আপনাদের সামনে পৌঁছে দিচ্ছে। আসলে আমার মনে হয় যে না, আমার না, আপনারা অনেক গর্বের সাথে জিজ্ঞেস করছেন প্রশ্নটা যে আসলে
আপনাদের সাথে আবার কবে দেখা হবে, মানে সেই জুটিটা?
জুটিটার বিষয়টা আসলে সকলেই চায়, অনেক প্রশ্নের মোকাবেলায় আমাকে হতে হয়। আসলে ওনার সাথে এখন কাজ করাটা অনেক সৌভাগ্যের ব্যাপার। এত কাজ করার পরেও আমি বলবো অপু বিশ্বাস সৌভাগ্যের ব্যাপার। দেখা যাক, এটার জন্য আসলে প্ল্যানিং দরকার, প্রযোজনা প্রতিষ্ঠান দরকার, গল্প দরকার, সবকিছু ম্যাচ করলেই আসলে তখন আসা সম্ভব।
একটা প্রশ্ন না করলেই নয়, একটু বিষয়টা হচ্ছে বর্তমান সময় আমরা একটা জিনিস লক্ষ্য করছি, শিল্পীদের উপর কিন্তু বেশ একটা মানে একটা কি বলা যায়, স্টিম রোলার যাচ্ছে আমরা বলতে পারি। এই বিষয়টা আসলে আপনি কিভাবে নিচ্ছেন? আমরা একটুতেই দেখি যে শিল্পী শোবিজ বলতেই হচ্ছে গ্ল্যামার, শোবিজ বলতেই গ্ল্যামার, তাদেরকে লিগ্যাল নোটিশ দেওয়া হচ্ছে বিভিন্ন কারণে। এবং
এই বিষয়টা আসলে আমার কোনো ব্যাখ্যা দেওয়ার নাই। এটা তো আসলে আমি শোবিজ অঙ্গনের মানুষ, আমি যেমন সিনেমা নিয়ে নিজেকে চেঞ্জ নিয়ে ভালো সিনেমা কি রকম হয় এটা বলবো, এই বিষয়ে আসলে আমার কোনো উত্তর নেই। Thank you.
এছাড়াও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বর্তমান সময় আপনার লাস্ট আমরা যে কাজগুলো দেখেছিলাম সেই অপু বিশ্বাস আর আজকের যে অপু বিশ্বাস আমরা যাকে দেখতে পাচ্ছি সেটা কিন্তু টোটালি পরিবর্তন।
Hmm hmm thank you very much.
আমরা সেটা বুঝতে পারছি যে আপনি নতুন কোনো কাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু সেটা লুকাচ্ছেন।